ব্যারিস্টার Rezviul Ahsan Munshi একজন সংগ্রামী রাজনীতিবিদ। রাজনীতি শুধু উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো পরিচয় নয়, বরং তা সংগ্রাম, ত্যাগ আর নিষ্ঠার এক অবিচল পথ। আর এই পথের এক উজ্জ্বল সৈনিক হলেন ব্যারিস্টার Rezviul Ahsan Munshi. ব্যারিস্টার Rezviul Ahsan Munshi বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক চারবারের সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির সন্তান। জন্ম উনিশে অক্টোবর উনিশশো একাশি। শিক্ষাগত যোগ্যতা ব্যারিস্টার at law. ব্যারিস্টার Rezviul Ahsan মুন্সির রাজনৈতিক যাত্রা। তিনি রাজনীতিতে এসেছেন নিজের পরিচয়ে, নিজের যোগ্যতায়। ছাত্রজীবন থেকে শুরু করে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। দু হাজার তিন থেকে দু হাজার তেরো পর্যন্ত দেবিদ্বার উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত দেবিদ্বার উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন। দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো পর্যন্ত কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। রাজনৈতিক নির্যাতন ও সংগ্রাম। রাজনীতিতে পথ চলা কখনোই মসৃণ ছিল না, তবুও অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন অবিচল। তার বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তিনি তবুও রাজনীতি ছাড়েননি। তার বিরুদ্ধে দেবিদ্বার থানায় ছয়টি মামলা করা হয়েছে। দু হাজার ছয়, দু হাজার সাত, দু হাজার চোদ্দ এবং দু হাজার পনেরো সালে মামলা দায়ের করা হয়। তিনি দু হাজার ছয় সালের মামলায় তেত্রিশ দিন, দু হাজার সাত সালে বিশ দিন এবং দু হাজার চোদ্দ সালের দুই মামলায় একসাথে সাতচল্লিশ দিন কারাবরণ করেছেন। ব্যারিস্টার Rezviul Ahsan মুন্সিকে অনেকেই মনে করেন তিনি শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, বরং নির্যাতিত নেতা। তার রাজনীতি শুধুমাত্র তার বাবার কারণে নয়, বরং নিজের পরিশ্রম, ত্যাগ ও সংগ্রামের ফসল। তিনি অবশ্যই চারবারের সাবেক সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সির সুযোগ্য সন্তান। তারপরও তিনি একজন ত্যাগী নেতা। তিনি একজন কারা নির্যাতিত নেতা। তার রাজনৈতিক ক্যারিয়ার সেই দু হাজার তিন সাল থেকে শুরু হয়েছে। তার রাজনৈতিক দর্শন, তিনি সব সময় জনগণের জন্য কাজ করেছেন এবং গণতন্ত্রের পক্ষে লড়াই করেছেন। একজন প্রকৃত রাজনীতিবিদদের মতোই তিনি নির্যাতন সহ্য করেছেন, কিন্তু আদর্শ থেকে সরে যাননি।
রাজনীতি শুধু পরিচয়ের বিষয় নয়, এটি একটি লড়াই। ব্যারিস্টার Rezviul Ahsan Munshi এই লড়াইয়ের একজন সংগ্রামী সৈনিক। আপনি কি মনে করেন এমন একজন সংগ্রামী নেতা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ? আপনার মতামত জানান কমেন্টে।